আমি গরিব ঘরের ছেলে ভাই, তাই আমার কোনো ভাইয়ের মতন বন্ধু নাই। নারী তুমি সম্মানের যোগ্য হলেও বিশ্বাসের যোগ্য না। কতদিন হয়ে গেল আমার জানের মায়াবী মুখটা আমি দেখি না। হয়তো সে নতুন মানুষ পেয়ে গেছে, আমি তার লাইফে এখন না থাকলে তার কিছু আসে যায় না। আল্লাহ তুমি সুন্দর দুইটা চোখ দিলা এই কপালের নিচে, এই চোখ দিয়ে সবকিছু দেখার ক্ষমতা দিলা, শুধু দেখতে পারলাম না এই বেহায়া কপালে কি লেখা আছে। তুমি তো তোমার মতনই হারাই গেছো, একবারও কি খোঁজ নিছো আমার? তুমি আমারে কোন দুনিয়াতে রাইখা গেছো? তুমি আমার মন ভাঙছো, তুমি কি সুখী হইতে পারবা? একদিনের বিনিময়ে হলো আমার খোদার কাছে এই জবাবটা দিবা। আমার এই বয়সে আমি যা দেখলাম, এই শহরে মন বোঝাচ্ছে ভুল বোঝার মানুষ বেশি। এখন কান্দা লাভ আছে? যেটা হারানোর ওটা অনেক আগে হারাই ফেলছো তুমি। তোরে আমার করে পাওয়ার জন্য আমি যে দিন রাত কত কান্না করছি, তারপরে তুই আমার হইলি না। জান জান বইলা নিলি তো কাছে টেনে, হঠাৎ করে কারাই পাইলি তুই যে জিন্দা কাপন পরাই দিলি আমারে। আমি আসবো তোমার বিয়েতে, দেখে আমার মতন কইরা তোমার কষ্টগুলো কে এত সহ্য করতে পারে। আর মনে হয় কখনো পাবো না তোমায়, ভুল হলে যান মাফ করে দিও আমায়। ছোট ছিলাম অনেকটাই ভালো ছিলাম, না ছিল তো বেইমান বন্ধু, আর না ছিল তো বেইমান ভালোবাসা। তুমি না জান আমার অনেক ভালোবাসো, তাহলে কেমনে মানুষের কথা শুই না আমারে তুমি ভুলা থাকতে পারো? আমার এই মিথ্যা হাসি দিয়া আমি সেই দিনই চুপ হয়ে যাবো যেদিন যান তোমার পাশে আমি অন্য কাউকে দেখবো। তুমি অভিনয় করতা আর আমি ভাবতাম তুমি আমারে ভালোবাসতা। তুমি আমারে কষ্টের কথা কও, আমি যে বাইসা আছি এটাই তো আমার বিশ্বাস হয় না। কারে এমন পাইলি তুই যে হঠাৎ করে ভুলা গেলি আমারে?
আমারে কান্না করাইছো তুমি, একদিন ওই উপরওয়ালার কাছে জবাব দিবা তুমি। আমি আল্লাহর কাছে দোয়া করি আমার এই চোখের পানির হিসাব যেন তোমার না দিতে হয়, কারণ তুমি তো পাষাণ মানুষ, তোমার চোখে কি আর পানি মানায়? পারলে যেন একটু ভালোবাসা দিও, ইগনোর তো সব মানুষই করে।